এক সাহাবীর সত্য ঘটনা, যে সাহাবী পুরো সাম্রাজ্যের সামনে ঈমান বিক্রি করেননি। সাহাবী আবদুল্লাহ ইবনে হুজাফা আস-সাহামি রাদিয়াল্লাহু আনহু। ইসলামের সূর্য তখন সদ্য উদিত হয়েছে, চারদিকে কুফর আর শক্তির দম্ভ। ঠিক সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীকে দাওয়াত ও রাষ্ট্রীয় বার্তা পৌঁছনোর জন্য রোম সাম্রাজ্যের দিকে পাঠালেন। সেই কাফেলার একজন ছিলেন দৃঢ়চেতা সাহাবী আবদুল্লাহ ইবনে হুজাফা আস-সাহামি রাদিয়াল্লাহু আনহু। কিন্তু পথেই তারা শত্রুর হাতে বন্দী হয়ে গেলেন। শিকল বাঁধা অবস্থায় তাদের হাজির করা হল রোমের বাদশাহর দরবারে, যে নিজেকে দুনিয়ার সবচেয়ে শক্তিশালী শাসক মনে করত। বাদশাহ আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকিয়ে বলল, তুমি যদি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, আমি তোমাকে আমার রাজ্যের অর্ধেক দিয়ে দেব। দরবার নিস্তব্ধ। স্বর্ণ, ক্ষমতা আর বিলাস সব একসাথে প্রস্তাব করা হয়েছে। কিন্তু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু একটুও কাঁপলেন না। শান্ত কণ্ঠে বললেন, আল্লাহর কসম, তুমি যদি তোমার পুরো রাজ্য, আরবের সব ধনসম্পদ আমাকে দিয়ে দাও, তবুও আমি এক মুহূর্তের জন্য Islam ত্যাগ করব না। বাদশাহর মুখ লাল হয়ে উঠল। সে আদেশ দিল, তাকে কারাগারে নিক্ষেপ করো। দিনের পর দিন কেটে গেল, খাবার দেওয়া হল না, পানীয় নয়। ক্ষুধা আর একাকিত্ব দিয়ে ঈমান ভাঙার চেষ্টা চলল, কিন্তু তার ঈমান ভাঙল না। শেষ পর্যন্ত বাদশাহ আরেকটি ভয়ঙ্কর পরিকল্পনা করল। একটি বড় পাত্রে তেল ফুটানো হল। তার সামনে একজন মুসলিম বন্দীকে এনে সেই ফুটন্ত তেলে নিক্ষেপ করা হল। মুহূর্তেই শরীর গলে গেল। তারপর বাদশাহ বলল, শেষ সুযোগ, ধর্ম বদলাও, নইলে তোমার পরিণতিও এমনই হবে। ঠিক তখন সবাই দেখল আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। বাদশাহ ভাবল ভয় পেয়েছে। তৃপ্তির হাসি দিয়ে বলল, এখন বুঝেছ? কিন্তু উত্তর শুনে দরবার স্তব্ধ হয়ে গেল। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি ভয় পাইনি, আমি কাঁদছি এই ভেবে, আমার যদি এই শরীরের বদলে আল্লাহর পথে উৎসর্গ করার মতো আরও হাজারটা জীবন থাকত, কতই না ভালো হতো। এই কথা শুনে রোম সম্রাট হতবাক হয়ে গেল। সে বুঝে গেল এই মানুষকে ভয় দেখে হারানো যাবে না। শেষ চেষ্টা হিসেবে সে বলল, আমার মাথায় চুমু দাও, আমি তোমাকে এবং তোমার সাথের সব মুসলিম বন্দীকে মুক্তি দেব। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এক মুহূর্ত চিন্তা করলেন, ইসলামের কোনো ক্ষতি।